সাতশো একত্রিশ, দুইশো পঁয়তাল্লিশ এবং চার হাজার নয়শো চার এই ক্রমিকের যে ভোটার, সেই ভোটারদেরকে আমরা তদন্ত করেছি। এটা নিয়ম অনুসারে স্বতন্ত্র প্রার্থীর ভোটার যাচাই বাছাই একটা নীতিমালা আছে দু হাজার এগারো, সেই অনুসারে আমরা যাচাই বাছাই করেছি। যাচাই বাছাই করে যেটা পাওয়া গেছে, চার হাজার নয়শো আটষট্টি নম্বরের যে সমর্থনকারী আয়াতুল ইসলাম, ওনার ঠিকানা গোয়াখালী মাতবরপাড়া, তিনি বর্ণিত প্রার্থীর সমর্থনে কোনো স্বাক্ষর বা টিপসই করেন নাই। ওনার যেটা মতামত, এখানে তদন্ত প্রতিবেদন আছে এবং সেখানে নিয়ম অনুসারে একজন সাক্ষীও নেওয়া হয়, সেটা আমরা গ্রহণ করেছি। পাঁচ হাজার একশো বিরাশিতে আবদুল্লাহ আল নোমান, তিনিও এটার সমর্থনে সাক্ষী স্বাক্ষর করেন নাই। তিন হাজার পাঁচশো চুয়াত্তরে মোহাম্মদ ইসমাইল হোসেন, তিনিও স্বাক্ষর করেননি। সব মিলে আমরা এই পেয়েছি যে ওনারা স্বাক্ষর করেননি, এমনকি একটা সমর্থনকারী দুইশো পঁয়তাল্লিশ নম্বরে যিনি শাহিদা বেগম, সেখানে দেখা যাচ্ছে যে ওই ভোটার মৃত। তো এই হিসাবে ওয়ান পার্সেন্টের যে ভোটারের সমর্থনের যে বিষয়টা, তাতে যাচাই বাছাই করে এটা আমরা দেখেছি যে সেখানে সরকারি যে বিধান, সেই বিধান পুরোপুরি ফুলফিল হয়নি। এছাড়াও উনি উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তার পদ হতে বাইশ বারো দু হাজার পঁচিশ তারিখে ইস্তফা প্রদান করেছেন মর্মে আমাদেরকে কাগজ দাখিল করেছেন এবং এই ইস্তফাপত্র গ্রহণ হয়েছে কিনা সেটা নিশ্চিত হওয়া যায় নাই। গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ বারোর এক অনুসারে বলা হয়েছে যে প্রজাতন্ত্রে বা কোনো সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের কোনো লাভজনক পদে অধিষ্ঠিত থাকলে তিনি প্রার্থী হতে পারবেন না। আবার এক সদ অনুচ্ছেদে বলা আছে যে প্রজাতন্ত্রে বা সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের বা প্রতিরক্ষা কর্মবিভাগের কোনো চাকরিতে পদত্যাগ করেছেন বা অবসর গমন করেছেন এবং উক্ত পদ বা অবসর গমনের পর তিন বছর অতিবাহিত না হয়ে থাকে থাকলে তিনি কোনো ভোটে অংশগ্রহণ করতে পারবেন না। সেক্ষেত্রে আমরা এই দুইটাতে ব্যর্থ পেয়েছি, একটা ওয়ান পার্সেন্ট এবং চাকরিয়াতে। সেই অনুসারে গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ অনুসারে ওনার এটা গ্রহণযোগ্য নয়। সাইফুল ইসলাম বা তার পক্ষে কেউ আছেন? সাইফুল ইসলাম বা তার পক্ষে যদি কেউ থেকে থাকেন আপনার বক্তব্য বলতে পারেন। আচ্ছা, যদি কেউ না থেকে থাকেন তাহলে আমরা গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ চোদ্দ তিন অনুসারে জাতীয় সংসদের আসন নম্বর দুইশো চুরানব্বই কক্সবাজার এক নির্বাচনী এলাকার জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম কর্তৃক দাখিলকৃত মনোনয়নপত্রকে বাতিল বলে ঘোষণা করা হলো।
এরপরে জনাব মোহাম্মদ সারোয়ার আলম কুতুবী, জনাব সারোয়ার আলম কুতুবী, ওনার প্রস্তাবকারী এস এম ইসমাইল। আমরা ওনার ভোটার নম্বর, ক্রমিক নম্বর এই বিষয়গুলো পর্যালোচনা করেছি, সঠিক আছে, সঠিক পেয়েছি। মোহাম্মদ রহিমুল্লাহ হচ্ছেন ওনার সমর্থনকারী, ওনার ভোটার নম্বর, ক্রমিক নম্বর এই বিষয়গুলো আমরা পর্যালোচনা করেছি। ওনার ভোটার নিজস্ব ভোটার এলাকা তিনশো ছয় নম্বর ফাইতং মৌজা, ফাইতং লামা, বান্দরবন। ওনার অঙ্গীকার নামা আমরা পর্যালোচনা করেছি। উনি সর্বশেষ আয়কর বছরের আয়কর দিয়েছেন, কিন্তু আয়করের যে প্রমাণপত্র টেন বি যে পুরো ফর্মটা দিতে হবে এটা দাখিল করেননি। এছাড়াও অঙ্গীকার নামায় যে বিধি তিরিশ অনুসারে যে একটা অঙ্গীকার নামা দেওয়ার কথা, সংসদ নির্বাচনে রাজনৈতিক প্রার্থীর আচরণ বিধিমালা উনি মেনে চলবেন, সে অঙ্গীকার নামা উনি দাখিল করেছেন, কিন্তু সেখানে কোনো স্বাক্ষর নেই, কোনো সাক্ষীর স্বাক্ষর নেই। জনাব মোহাম্মদ সরোয়ার আলম কুতুবী, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ হতে ওনার দলীয় মনো